প্রিয় মাছ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বর্তমান সময় যে বন্যা, চারিদিকে বন্যা চলতেছে, বিশেষ করে নর্থ বেঙ্গল এলাকাগুলো, যেমন কুড়িগ্রাম, গাইবান্ধা, বগুড়া, নর্থ বেঙ্গলের বিভিন্ন জায়গায়, সিরাজগঞ্জ। তো বন্ধুরা, মাছ চাষি ভাইদের পুকুরের মাছ বন্যার পানিতে যদি পুকুর ভেসে যায় বা মাছ বেরিয়ে যায়, তাহলে চাষি ভাইদের করণীয় সম্পর্কে আজকে আলোচনা করব, কি করলে আপনার মাছগুলো আবার ফেরত আসবে। তো বন্ধুরা, অবাক হবেন অবশ্যই। প্রথমত, আপনার পুকুরের মাছ হঠাৎ বন্যায় পুকুরের পাড় ভেসে গেলে মাছ বেরিয়ে গেছে, এতে নার্ভাস হবেন না, চিন্তিত হবেন না, আল্লাহর উপর ভরসা রাখুন এবং আল্লাহর উপর বিশ্বাস রাখুন এবং চেষ্টা চালিয়ে যেতে হবে। আপনি যদি মনে করেন যে আমার মাছ আমি ফিরিয়ে আনব, তাহলে অবশ্যই আপনি ফিরিয়ে আনতে পারবেন। এজন্য আপনার এই ভেসে যাওয়া পুকুরের মাঝখানে, অর্থাৎ 33 শতাংশে 1 বিঘা, 33% বা 40% পুকুরের জন্য এক বস্তা আপনাকে খাবার রেডি করতে হবে। আর সে খাবারগুলো কী রকম হবে, খাবারগুলো তৈরির উপকরণ কি কি হবে, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং সেই অনুপাতে খাবারগুলো তৈরি করে চটের বস্তায় বেঁধে পুকুরের মাঝখানে বাঁশের সাথে ঝুলে দিবেন। তো খাবারের উপকরণগুলো আমি এখন বলবো। মাছ চাষি ভাইরা, আপনারা <clears throat> খুব দ্রুত মনোযোগ দিয়ে শুনবেন এবং খেয়াল করবেন এবং ওই অনুযায়ী খাবারগুলো কালেকশন করে মিক্সড করে বস্তায় বেঁধে পুকুরে দিয়ে দিবেন। প্রথমত আপনাকে 10 কেজি <clears throat> সরিষার খোল সংগ্রহ নিতে হবে। তারপর আপনাকে <clears throat> 10 কেজি খোল, সরিষার খোল নেওয়ার পর আপনাকে 10 কেজি অটো রাইস অথবা রাইস ব্র্যান্ড <clears throat> অথবা রাইস হ্যাক গুঁড়া যাকে বলে, এটা সংগ্রহ করবেন। তাহলে 10 কেজি খোল, 10 কেজি চালের গুঁড়া এবং 5 কেজি নেবেন শুটকির গুঁড়া। শুটকির গুঁড়া আপনারা কোথায় পাবেন? এটা কিনতে পাওয়া যাবে অথবা শুটকির আড়তে দোকান মালিকদের সাথে যোগাযোগ করলে ওনারা শুটকির গুঁড়া আপনাকে দিবে, শুটকির ডাস্ট যাকে বলে। ওই শুটকির গুঁড়াগুলো নিয়ে এসে আপনাকে গম ভাঙানো মেশিনে ওটাকে ভেঙে পাউডার করে নিতে হবে, অথবা পাউডার শুটকির গুঁড়াও পাওয়া যায়। এভাবে নিতে হবে। এগুলো আগেও অবশ্য কালেকশন করে, যারা অভিজ্ঞ চাষি তারা আগেই এগুলো কালেকশন করে রাখবে এবং দ্রুত কালেকশন করা যাবে। দোকানে যোগাযোগ করে নিয়ে দ্রুত এই শুটকিগুলো পাউডার করে খাবারের সাথে মিক্সড করতে হবে। এবং লেবুর পাতা দিতে হবে 200 গ্রামের মতো, ভেজে, তেলে ভেজে লেবুর পাতা ওই খাবারের মধ্যে মিশিয়ে দিতে হবে পাউডার করে। তারপর আপনার একাঙ্গির গুঁড়া, আপনারা যে কোনো হার্ডওয়্যারের দোকানে অথবা হার্ডওয়্যারের দোকানেই পাওয়া যাবে, একাঙ্গির গুঁড়া পাওয়া যাবে। সে একাঙ্গির গুঁড়া নেবেন 100 টাকার। এগুলো গুঁড়া এবং খোল সব আপনাকে মিক্স করে নিয়ে চটের বস্তার মধ্যে ভরতে হবে। ভরে এই চটের বস্তা মুখ বেঁধে, এই খাবারটা বেশি পাতলাও করা যাবে না, ঠিক আছে, যাতে একটু চাপ দিলে যেন মুঠা মুঠা হয়, এভাবে পানি দিয়ে মেখে নিতে হবে। নেওয়ার পরে বস্তায় ভরতে হবে এবং বস্তায় ভরে পুকুরের মাঝখানে সেন্টারে বাঁশ গেড়ে বাঁশের সাথে বেঁধে দিবেন। বস্তাটা পানির মধ্যে ঝুলে থাকবে এবং মাছ যে এই শুটকির গুঁড়া এবং খোল এ উন্নত মানের প্রোটিন হওয়ার কারণে এবং এই যে একাঙ্গির গুঁড়া এবং লেবুর পাতার সেন্ট এবং শুটকির গুঁড়া সেন্ট এই মাছগুলোকে পাগল করে ফেলবে এবং মাছগুলো বস্তার চারপাশেই অবস্থান করবে এবং আশেপাশে যেগুলো চলে গেছে ওগুলো আবার ফির এই গন্ধে আপনার পুকুরে চলে এসে থাকবে। তবে ওই সময় পুকুরের পানি বেশি নাড়াচাড়া করা যাবে না এবং ওই পুকুরের নামে পানি আন্দোলিত করা যাবে না, অভয়াশ্রম হিসাবে রাখতে হবে। এভাবে মাছ চাষি ভাইরা, যখন বন্যার পানি লেভেল হয়ে গেল, এর আগে কেউ পুকুরে নামবেন না, পানি নড়াচড়া করবেন না। দেখবেন পুকুরে চটের বস্তার খাবার সব শেষ এবং মাছ সব স্তব্ধ হয়ে আছে। পানি কমার পরে আপনারা বেড়জাল দিয়ে খেও দিলেই, জাল মারলে বুঝতে পারবেন যে কত মাছ আল্লাহর রহমত আপনাকে আল্লাহ ফিরিয়ে দিয়েছে। আপনার মাছ বন্যার পানিতে যেগুলো ভেসে গেছে, অন্য পুকুরের মাছ আপনার পুকুরে এসে বাসা বাঁধেছে। তো মাছ চাষি ভাইরা, আমি যে উপকরণগুলো বললাম, এই উপকরণগুলো সংগ্রহ করে খাবার তৈরি করে আপনার ভেসে যাওয়া পুকুরের মাঝখানে বেঁধে দিবেন, তাহলেও আল্লাহর রহমত আপনার মূলধন আপনি ফেরত পাবেন। আসসালামু আলাইকুম।